চিংচং আয়, নেমে আয়, নেমে আয়, ডাক্তারখানায় যাবি, নেমে নেমে আয়, ডাক্তারখানায় যাবি, আয়। যাবি তো? আসো, চলে এসো, চলে এসো চিংচং, চলে এসো, ডাক্তারখানায় যাবে, ওখানে কিচ্ছু নেই, চলে এসো, আসো। ডাক্তারখানার নাম শুনে গিয়ে উপরে উপরে দাঁড়িয়েছে, কাউকে নিয়ে যাবো না চিংচংকে। আয় ঘুরতে যাবো, আয় আয়, বের করতে যাবো, চলে আয়। কি হলো, আপনি ওখানে বসে আছেন কেন? আপনি ওখানে বসে আছেন কেন? আপনার কিছু বক্তব্য আছে? সোজা গিয়ে বিছানায় ওঠো ছোটকা, সোজা বিছানায় যাও, যাও। চিংচং নেমে নেমে আয়, চ, বেরু করতে যাবো, বেরু বেরু বেরু, চ চ চ চ চ, চাদর গায়ে দিয়ে বের করতে যাবো। কি আপনি কিছু বলবেন? কিছু বলার আছে নাকি? কি বক্তব্য, কি বক্তব্য? চলো চলো বিছানা ওঠো।
ফোন করলাম ধরেনি, ঠিক আমি বলে দেবো তখন।
চিংচং এখন যাবে হসপিটালে। চিংচং হসপিটাল যাবে তো? তুমি হসপিটাল, তোর কি বক্তব্য? আমি ড্রেস পরেছি, তোর কি বক্তব্য বল, বল তো, তোর কি বক্তব্য বল, বল। আরে মারে বাবারে, একটু বসি, আয় আয়, বল বক্তব্যটা কি আছে বলে দে। বুঝতে পারে জামা কাপড় পরলে না বুঝতে পারে যে আমি কোথাও যাব। আয় চলে আয়, চলে আয়, চলে আয়। পাগল পাগল দেখতে লাগছে রে আমাকে, কি অন্ধকার। আমাদের এই দেয়ালটার জন্য না পুরো বাড়িটা পুরো অন্ধকার ঘুটঘুটা হয়ে গেছে। এত বাজে একটা কালার করেছি যে ঘরের রং কোথায় খুলবে, রং আমাদের এ হয়ে গেছে।
লাইট লাগালেই রং করবে।
এইখানটাতে লাইটটা লাগাচ্ছি কেন? এখানে তো একটা কি একটা ডিজে লাইট লাগানো আছে, ডিজেওয়ালা বাবু লাগানো আছে এখানে, ডিজে লাইট না, ডিজেটা লাগানো আছে না? আমার ডিজে লাইট কোথায় রে? মা, আমার ডিজে লাইট জ্বলে না কেন বাবু?
কোন সুইচটা?
এইদিকেই সুইচ তো। ডিজে ওয়ালা বাবু গানা চালা দো না, ওইখানে সুইচ কি? আয় ডিজে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ডিজে করবো, ডিজে ডান্স, ডিজে ডিজে করবো, ডিজে ডিজে। এ কি হচ্ছে, কি হচ্ছে রে? এ বাবা, কি হচ্ছে আমাদের ঘরে? হ্যাঁ ডিজে করবো, ডিজে, ডিজেওয়ালা গানা। এখানে এই লাইটটা, এখানে একটা তো, এখানে অন্য একটা লাইট দিলে তবে তো ভালো লাগবে। এখানে দিয়েছে একটা ডিজে লাইট। এটা সে আমার ভাইয়ের মেয়ে আসতো আগে কোনো দিন, মানে এমনি কোনো কিছু অকেশন বা কিছুতে, ও আসলেই এই লাইটটা জ্বালতে বলতো, আর বলতো যে এবার নাচ করা হবে। হ্যাঁ এবার নাচ হবে।
ডিজে বালা বাবু ওমা, তোর বাবা বেরিয়ে গেছে তো, বাইক স্টার্ট দিয়ে দিয়েছে। আমি জানি ওপরে জামা কাপড় পরছে। এবার বড় বাবা বেরিয়ে গেছে, টাটা। ডিজে বালা বাবু গানা চালা দো। ডিজে বালা চাদর দে, ঠান্ডা আছে। তা চাদর দাও গো। এ বুড়ো ছেলেটাকে নিয়ে গেলে চাদর লাগবে তো বাবু। আরে চাদর দে, আল্লাহ থেকে একটা চাদর দে। ডিজে বালা বাবু, ডিজে বালা। চেন কই চেন? আমার জুতা, তোর বাবা কোন জুতোটা পরেছে? ও বাবা, এদিকে বন্ধ করছে নাকি? চেন দাও একটা, চেন দাও। কুত্তু বেবি, কুত্তু বেবি, কুত্তু বেবি এসে গেছে হসপিটালে। কুত্তু বেবি হসপিটালে এসে গেছে। কুত্তু বেবি, কুত্তু বেবি, কুত্তু বেবি, কুত্তু বেবি, ইংলিশ লাইন নিবি? কুত্তু বেবি, কুত্তু বেবি, ও কুত্তু বেবি, কি দেখছিস? হুম, ঠান্ডা, খুব ঠান্ডা। ওই চিংচং, খুব ঠান্ডা। ওই হু করে ডাকছে সব। চাপা দিয়ে বস, চাপা দিয়ে চুপটি করে বস, এখানে বস। হ্যাঁ বস। ওই কোথায় যাবি তুই নেমে? কোথায় যাবি? কোথাও যাস না, কোথাও যাস না রে। বস বস। দেখ তো কি সুন্দর দেখতে, দেখ। আমি ওই ইঞ্জেকশানটা না গিয়ে না চিংচং তুই তো না ধরবো, আমাকে ধরতে হবে।
হুম। হ্যাঁ, ধরতে হবে একটু, মুখটা ওই দিয়ে করে রাখলে হয়ে যাবে।
চল চলো চলো চলো। বাচ্চা তো সোনা তো, কুতু বাচ্চা, কুতু বাচ্চা। কো বাবা তো আমার সোনা বাবা তো, আমার বাচ্চা কত লক্ষ্মী। আর একটা হবে, আরেকটা হবে, আর একটা ইঞ্জেকশন হবে তো। আমার ছোট্ট বেবি, আমার ছোট্ট বেবি, ধর কিছু বলবো না। আমার বাচ্চারা খুব লক্ষ্মী, আমার সোনা বেবিরা খুব লক্ষ্মী। আমার ছোট্ট বাচ্চারা একটু কাঁদে না, মানে আমরা একটু কাঁদি না। আমরা ছোটোবেলা থেকে অনেক ইঞ্জেকশন নিয়েছি গো, কিছু করেনি মা, সব ভালো হয়ে গেছে। এই তো আমি, তাই না?
এটা দিলে বেশি লাগে অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিকটা লাগে গো বাচ্চা, বাচ্চা লাগে গো, আমার বাচ্চা লাগে গো, বাচ্চা লাগে গো। একটুখানি এই পেটে পেটে কিছু একটু লাগিয়ে দাও। দেখো কি দানা দানা হয়েছে। আমার তো ঘরে কিছু নেই, আমি তো লাগাতে পারিনি। ডেটল ফেটল দিয়ে দিই আমি। দেখো দানা দানাটা কুচুতে, দেখো চুলকে চুলকে কি করেছে, দেখো বাচ্চা চুলকে চুলকে কি করে দিয়েছে গো। আমার ছোট্ট বাচ্চা তো, কিছু লাগিয়ে দাও গো আমার বাচ্চাটা, আমার ছোট্ট বেবি। না লাগানোর থাকলে আমায় দিয়ে দাও, আমি ঘরে গিয়ে লাগিয়ে দেবো, নাহলে শোয়ার সময়। আমাদেরটা কোন কোথায় যে যায়, দেখো চুল কাটতে পালিয়েছে, আবার একটু দেরি হয়েছে। ওকে বললাম ওই আমি আসবো। আমার বাচ্চা।